শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। হ্যাঁ, আমিও বেশ ভালো আছি। তাই তো আবার এসেছি Travel Guide Bangla চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলের সাথে নতুন এক তীর্থক্ষেত্র ভ্রমণের উদ্দেশ্যে। চলুন আর দেরি না করে আগে বেরিয়ে পড়ি, পথে যেতে যেতে বাকি কথা বলা যাবে। এখন আমরা হোটেল থেকে বেরিয়ে এগিয়ে চলেছি বাস স্ট্যান্ডের দিকে। আমাদের হোটেলের উল্টো দিকেই বাস স্ট্যান্ডটা। বাস স্ট্যান্ডে এসে দেখছি এখানে অনেক ধরনের বাস দাঁড়িয়ে আছে। আজ আমরা যাব Odisha র বিখ্যাত বিরজা মায়ের মন্দিরে, তাই আমরা উঠব বারমুন্ডা বাস স্ট্যান্ডে যাওয়ার বাসে। সামান্য একটু এগিয়ে আসতেই পেয়ে গেলাম বাস। বাস স্ট্যান্ড থেকে ঠিক সকাল 7:30টায় বাস ছেড়ে দিল। গতকালকেই আমরা নীলমাধব মন্দির দর্শন করতে যাবার সময় এই পথেই গেছিলাম বাসে। দেখতে দেখতে আজ ভুবনেশ্বরে আমাদের চতুর্থ দিন। মনে পড়ছে প্রথম দিন আমরা হাওড়া স্টেশন থেকে দুপুর 1টা 20-র ভুবনেশ্বর জনশতাব্দী এক্সপ্রেস ধরে পাড়ি দিয়েছিলাম ভুবনেশ্বরের উদ্দেশ্যে। ট্রেনেই দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা নামে। এরপর ঠিক রাত 8টা 20 মিনিটে ভুবনেশ্বর স্টেশনে নেমে, স্টেশনে খুব কাছেই বাস স্ট্যান্ড আছে, তার ঠিক উল্টো দিকেই লক্ষ্মীভিলা হোটেলে উঠেছিলাম। পরের দিন সারা দিন ধরে সম্পূর্ণ ভুবনেশ্বর ঘুরে দেখেছিলাম। তৃতীয় দিনে অর্থাৎ গতকাল গেছিলাম নীলমাধব দর্শন করতে। সেসব ভিডিও আপনারা আশা করি দেখেছেন, না দেখা হলে ডেসক্রিপশন বক্সে এই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে দিলাম, দেখে নিতে পারেন। কেমন লেগেছে জানালে খুব খুশি হব। আর আজ চলেছি যাজপুরের Biraja সতীপীঠ দর্শনে। এখানে সতী মায়ের দেহের 51 খণ্ডের মধ্যে নাভি পড়েছিল। তাহলে বুঝতেই পারছেন আজ আমরা মহাপূর্ণভূমি দর্শনে চলেছি। ভুবনেশ্বর থেকে বিরজা ক্ষেত্রের দূরত্ব প্রায় 125 কিলোমিটার। তবে ভুবনেশ্বর থেকে সরাসরি কোনো বাস বিরজা সতীপীঠে যায় না, তাই আমরা প্রথমে যাব ভুবনেশ্বর বাসস্ট্যান্ড থেকে 10 কিলোমিটার দূরে বারমুন্ডা বাসস্ট্যান্ডে। ভাড়া 20 টাকা করে প্রত্যেকের। ওখান থেকে মন্দির পর্যন্ত কিভাবে যাওয়া যায় ওখানে নেমে দেখতে হবে। ঠিকই ভাবছেন, গতকালও বারমুন্ডা বাসস্ট্যান্ডে নেমে ওখান থেকে বাস ধরে নীলমাধব মন্দির গেছিলাম।
এই দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেছি বারমুন্ডা বাস স্ট্যান্ডে। কিছুক্ষণ ধরে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে বিরজা সতীপীঠের কোনো বাস আসছে না দেখে সিকিউরিটির কাছ থেকে জানলাম যাজপুরের বাস পাবো 3 নম্বর গেট থেকে। বাস আমাদেরকে নামিয়েছে 1 নম্বর গেটে। রাস্তা জেনে নিয়ে এবারে এগিয়ে চললাম 3 নম্বর গেটের দিকে। বারমুন্ডা বাস স্ট্যান্ডটা অনেক বড়, এখান থেকে Odisha র সব দিকে যাওয়ার বাস পাওয়া যায়। 3 নম্বর বাস স্ট্যান্ডে কিছুক্ষণ দাঁড়াতেই যাজপুরে যাওয়ার বাস চলে এলো। 3 নম্বর গেট ছেড়ে এসে বাস একটা লম্বা ব্রিজের ওপর দিয়ে এগিয়ে চলেছে। এখান থেকে দূরের পরিবেশটা বেশ সুন্দর লাগছে। অক্টোবর নভেম্বর মাস নাগাদ এলে ভুবনেশ্বরে এরকমই কিন্তু ঝাঁ চকচকে ওয়েদার পাওয়া যায়। তার সাথে চারদিকে সবুজের বাহারটাও বেশি চোখে পড়ে। প্রাকৃতিক সৌন্দর্যের সাথে আরও একটা ভালো বিষয় হলো, আমি এই প্রথমবার ভুবনেশ্বর এসেছি, কিন্তু এখানকার লোকাল ট্রান্সপোর্ট পরিষেবা আমাকে মুগ্ধ করেছে। আমার এতটাই ভালো লেগেছে যে প্রতিটি পর্বেই চলার পথে আপনাদেরকে সে কথা জানিয়েছি। এই দেখুন, আমরা এখন মহানন্দা নদীর ওপরের ব্রিজের ওপর দিয়ে চলেছি। দূরের ব্রিজটা দেখতে কিন্তু দারুণ লাগছে। ওটা দিয়ে ট্রেন চলাচল করে। তার সাথে মহানদীর সৌন্দর্য অপূর্ব। নদীর ধারে ঠান্ডা হাওয়া আমাদের গায়ে এসে লাগছে। আমি জানালার পাশে বসে এমন সুন্দর মায়াবী পরিবেশের সৌন্দর্য দেখতে দেখতে এগিয়ে চলেছি। বাসের জার্নিটা উপভোগ করতে করতে বিভোর হয়ে রয়েছি। এমন সময় কন্ট্রাক্টর দাদা জানালো যাজপুরের বাস স্ট্যান্ড এসে গেছে। বাস থেকে নেমে দেখলাম ঘড়িতে এখন 11:40 বাজে। স্থানীয়রা জানালো বাস স্ট্যান্ড থেকে প্রায় 100 মিটারের মতন পথ হেঁটে তারপর যেতে হবে মায়ের মন্দিরে। তাই বাঁদিকে রাস্তা ধরে হাঁটতে শুরু করলাম। মন্দিরে যাওয়ার এই পথ বেশ ভালো। রাস্তার পাশের গ্রাম্য পরিবেশ দেখতে দেখতে দ্রুত পায়ে এগিয়ে চলেছি মায়ের কাছে যাওয়ার জন্য। অবশেষে হাঁটতে হাঁটতে আমরা পৌঁছে গেলাম বিরজা মায়ের মন্দিরের গেটের কাছে। গেটের কাছে পৌঁছে বিরজা মায়ের উদ্দেশ্যে প্রণাম জানালাম। এই মন্দিরে ঢোকার জন্য আমরা জুতো খুলে মন্দিরে ঢোকার বাঁদিকের জলময় স্থানে এসে পা ধুয়ে নিলাম।
পাশেই কল রয়েছে, সেখান থেকেও হাত মুখটাও ভালো করে ধুয়ে নিলাম। এই নিয়মটা কিন্তু আমার বেশ ভালো লেগেছে। পথের যত ধুলো পরিষ্কার করে তারপর মায়ের মন্দিরের চত্বরে পা রাখো। সব নিয়ম মেনেই মন্দিরের গেট দিয়ে ঢুকছি। এবারে সিংহদুয়ার দিয়ে ধীরে ধীরে এগিয়ে চললাম। মন্দির চত্বরে ঢুকেই প্রথমে চোখে পড়ল মায়ের পুজো দেবার লম্বা লাইন। এবারে আমি পুজোর উপকরণ কেনার জন্য খোঁজ নিয়ে চলে এলাম যেখানে পুজোর উপকরণ পাওয়া যায় সেখানে। এই পুজো উপকরণের দোকানগুলো মন্দির চত্বরের মধ্যে কিন্তু একধারে রয়েছে। এখানে চেলি দিয়ে পুজো দেওয়ার রীতি। আমি পুজোর ডালা নিয়ে নিলাম ছোট্ট চেলি দিয়ে 101 টাকা। এখানে দুটো দোকান আছে, অনেক ধরনের শুকনো প্রসাদ বিক্রি হচ্ছে দেখলাম। এবারে ফিরে এলাম লাইন দেওয়ার জন্য। আমরা দাঁড়িয়ে আছি মূল মন্দির চত্বরে ঢোকার গেটের বাইরের চত্বরে। বিরজা মন্দিরের বাইরের দিকটা কিন্তু বেশ চওড়া। বাইরে থেকেই মন্দিরের চূড়াগুলো দেখতে খুব সুন্দর লাগছে। এই মন্দিরে ঢোকার জন্য চারদিকে চারটে গেট আছে। এখনই অনেক ভক্ত চলে এসেছে মায়ের দর্শনের জন্য। এই মন্দির খোলা থাকে সকাল 8টা থেকে দুপুর 1:30 পর্যন্ত। ভোগারতির পর 1:30 থেকে বন্ধ থাকে গর্ভমন্দির। আবার খোলে বিকেল 4টে থেকে রাত 8টা পর্যন্ত। আমি মূল মন্দিরে ঢোকার গেট থেকে অনেকটা দূরে লাইনে দাঁড়িয়ে আছি। এখনও মন্দিরে ঢুকতে বেশ কিছুটা সময় লাগবে। আমাদের সামনের ওই মন্দিরটা হলো মায়ের ভৈরবের। কিছুক্ষণের জন্য আমার লাইনের দায়িত্বটা অন্যের ওপর দিয়ে এগিয়ে চললাম বিরজা সতীপীঠের ভৈরব দর্শনে। প্রতিটি সতীপীঠেই মহাদেব অবস্থান করেন বিভিন্ন নামে। এখানে ভৈরবের নাম বিশ্বনাথ। দেখলাম গর্ভমন্দিরে বাবা ভৈরব ফুলের শয্যায় সজ্জিত হয়ে আছে। লিঙ্গের কাছে আসতে হলে একটু নিচের দিকে নেমে আসতে হবে। মহাদেবের লিঙ্গের ঠিক পেছনের দিকের বেদিতে জগন্নাথ দেবের বড় বিগ্রহ রয়েছে। মহাদেব ও জগন্নাথ দেবের দর্শন করে প্রণাম জানিয়ে ফিরে এসে দাঁড়ালাম লাইনে। সবার সাথে ধীর তালে পা ফেলে এগিয়ে চললাম গর্ভমন্দিরের দিকে। তবে এখানকার ভালো বিষয় হলো, লাইনে এক জায়গায় যে খুব বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে হচ্ছে তা নয়, এগিয়ে চলার ছন্দেই রয়েছি আমরা। মন্দির চত্বরে ঢোকার গেট দিয়ে চলে এলাম ভেতরের দিকে। এতক্ষণ বাইরে থেকে মন্দিরের চূড়া দেখতে পাচ্ছিলাম, এবারে মূল মন্দিরের সামনে চলে এসেছি।
জানেন, প্রায় প্রতিটি পুরাণে এই বিরজা সতীপীঠের উল্লেখ রয়েছে। এছাড়াও মহাভারতের বন পর্বটিতে বৈতরণী নদীর তীরে এই বিরজা ক্ষেত্রের উল্লেখ আছে। তবে বহু যুগ আগের এই মন্দিরটি 1568 সালে কালা পাহাড় ধ্বংস করে ফেলেছিল এবং মূর্তিটি ক্ষতবিক্ষত অবস্থায় স্থানীয় এক কূপে ফেলে দিয়েছিল। তাই দীর্ঘ বছর লোকচক্ষুর আড়ালে ছিল এই সতীপীঠ। অবশেষে 1751 সালে ত্রাম্বক অগ্নিহোত্রী নামে এক বৈদিক পণ্ডিত কূপ থেকে মায়ের মূর্তি তুলে মন্দিরের ওই ধ্বংসাবশেষের মধ্যে বসিয়েই পূজার্চনা শুরু করেন। এরপর বর্তমানের এই মন্দিরটি দ্বিতীয় চণ্ডীহার যযাতি 1300 শতাব্দীতে তৈরি করেন। সেই থেকে আজও এই মন্দির আমাদের সামনে দাঁড়িয়ে আছে। লাইনের নিয়ম মেনে এগিয়ে যেতে যেতে মন্দির চত্বরটা ভালো করে দেখে নিলাম। এরপর একসময় আমরা মূল মন্দিরের প্রবেশদ্বার দিয়ে ভেতরে ঢুকে পড়লাম। মন্দিরের ভেতরে ঢুকেই এই জায়গাটা থেকে প্রথমবার দূর থেকে মাকে দর্শন করার সুযোগ পাওয়া যায়। তবে এত দূর থেকে মাকে দেখে তো আর মনে শান্তি হবে না। তাই লাইন ধরে সরু পথে আমরা এগোতে লাগলাম সকলেই মায়ের পুজো দেবার এবং দর্শন করার জন্য। ধীরে ধীরে আমরা চলে এলাম একদম মায়ের গর্ভ মন্দিরের সামনে। এই হলো বিরজা মা, যার কৃপা লাভের জন্য হাজার হাজার ভক্তগণ ছুটে আসে প্রতিদিন মায়ের কাছে। মায়ের বিগ্রহটি কি সুন্দরভাবে ফুল দিয়ে সাজানো হয়েছে। বইয়ের পাতা থেকে জানা, বিরজা মা এখানে মহিষাসুর মর্দিনী রূপে পূজিত হন। এখানে মায়ের দুটি হাত, এক হাতে মহিষরূপী মহিষাসুরের বুকে বর্ষা ধরে আছেন আর অন্য হাতে মহিষের লেজ ধরা। একটা পা সিংহের ওপর আর একটা পা মহিষের বুকের ওপর। এত ফুলের সজ্জার জন্য হয়তো মায়ের গঠন প্রণালী ঢাকা পড়ে গেছে। ঠাকুরমশাই সকল ভক্তদের পুজো অর্পণ করছেন মায়ের উদ্দেশ্যে। সুন্দরভাবে মায়ের দর্শন হলো। পুজো শেষে মাকে প্রণাম জানিয়ে একটু সাইডে এসে দাঁড়ালাম। দেখলাম লাইন করে একের পর এক ভক্ত মন্দিরের ভেতর প্রবেশ করছে। মন্দিরে দাঁড়িয়ে কিছুটা সময় কাটানোর পর মন্দির থেকে বাইরে বেরিয়ে এলাম। দেখলাম এখনও প্রচুর ভক্ত মায়ের দর্শনের জন্য বাইরের চত্বরেই লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। মায়ের এত সুন্দর পুজো দিতে পেরে মনে অপার এক শান্তি পেলাম। বিরজা মায়ের মন্দির চত্বরে অনেক দেবদেবীর মন্দির আছে। এবারে একে একে সেইগুলো ঘুরে দেখব আমরা সকলে মিলে। প্রথমেই যাব বিরজা মায়ের মন্দিরের পাশেই আছে বিখ্যাত Navi Gaya.
এই হলো সেই কুয়া যার নাম হলো Navi Gaya. এই স্থানটি নিয়ে মানুষদের মধ্যে মতভেদ আছে। কিছু জায়গায় উল্লেখ আছে এই স্থানেই সতী মায়ের নাভি পড়েছিল। আবার অনেকে মনে করেন বিষ্ণু ভক্ত গয়াসুরের নাভি পড়েছিল এখানে, আর যেখানে সতী মায়ের নাভি পড়েছিল সেখানেই বিরজা মা অধিষ্ঠান করছেন। সত্যতা যাই হোক না কেন, তবে আমাদের কাছে এটি একটি পূর্ণ স্থান। এই স্থানে তর্পণ, পিণ্ডদান জাতীয় হিন্দু ধর্মের বিভিন্ন আচার অনুষ্ঠান পালন করা হয়। জানলাম মন্দির কর্তৃপক্ষ থেকেই পুরোহিত এবং উপকরণের ব্যবস্থা করে দেয়। Navi Gaya দর্শন করে আমরা চলে এলাম বিরজা মায়ের মন্দিরের ডান দিকে বগলামুখী মায়ের দর্শনে। এটি মায়ের দশমহাবিদ্যা রূপের একটি রূপ। এই রূপে মা ভারতের খুব কম জায়গাতেই পূজিত হন। মন্দির চত্বরের একদিকে রয়েছে ঈশানেশ্বর মহাদেব মন্দির। এবারে সেদিকে এগিয়ে চললাম। এই আমরা পৌঁছে গেছি ঈশানেশ্বর মহাদেব মন্দিরের সামনে। গর্ভ মন্দিরের শিবলিঙ্গটি ফুল দিয়ে সুন্দরভাবে সাজানো রয়েছে। মহাদেবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে বাইরে বেরিয়ে পড়লাম। এবারে এগিয়ে চললাম 108টি শিবলিঙ্গ দর্শন করার জন্য। কিছুটা এগিয়ে আসার পর দুপাশের এই দুটো মন্দিরে 108টি শিবলিঙ্গ রয়েছে। আমরা ঢুকে পড়লাম বাঁদিকের মন্দিরে। খেয়াল করলাম এখানে প্রতিটি শিবলিঙ্গের ওপরে মহাদেবের নাম লেখা আছে, তবে উড়িয়া ভাষায় লেখা বলে উদ্ধার করতে পারলাম না। 108টা শিবলিঙ্গ দর্শন করে আমরা বেরিয়ে পড়লাম। হাঁটতে হাঁটতে এবারে আমরা চলে এলাম বজরংবলী মন্দিরে। গর্ভ মন্দিরের বেদিতে বজরংবলী অধিষ্ঠিত। হনুমানজিকে দর্শন করে এবারে আবার হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে চলে এলাম সিদ্ধিদাতা গণেশের মন্দিরে। সিদ্ধিদাতাকে প্রণাম জানিয়ে বেরিয়ে পড়লাম। এই মন্দির চত্বরের চার কোণে চারটি শিব মন্দির আছে।
সেগুলোর গর্ভমন্দির সমতল থেকে অনেকটা নিচের দিকে। মন্দির চত্বর ঘুরে দেখার সময় খেয়াল করছিলাম, সময় যত বাড়ছে ভক্তদের সংখ্যাও তত বাড়ছে। দেখুন এখন লাইন কত দূর পর্যন্ত চলে গেছে। এখনও বাইরের দিকে কত বড় লাইন গর্ভমন্দিরে প্রবেশ করার জন্য। মন্দির চত্বর ঘুরে দেখে এবারে চললাম ভোগ প্রসাদ পাওয়ার জন্য টোকেন কাটতে। এখানে এসে দেখলাম লম্বা লাইন। লাইনে দাঁড়িয়ে 100 টাকা দিয়ে ভোগের টোকেন কেটে নিলাম। ভোগ ঘরে ঢোকার জন্য সামনে লম্বা লাইন রয়েছে। হাতে সময় থাকায় মন্দির চত্বরটা আরও একটু ঘুরে দেখতে দেখতে একটা পৌরাণিক ঘটনা তুলে ধরি আপনাদের সামনে। দক্ষরাজের কন্যা সতী ছিলেন মহাদেবের পরম ভক্ত। তিনি তপস্যা করতেন ভোলানাথকে পতি হিসেবে পাওয়ার জন্য। কিন্তু দক্ষরাজ মহাদেবকে দেবতা হিসেবে মানতেন না। পিতার অমতেই সতীদেবী শিব ঠাকুরকে বিয়ে করেন। তাই ইচ্ছাকৃতভাবেই মহাদেবকে অপদস্থ করার জন্যই দক্ষরাজ বিশাল এক যজ্ঞানুষ্ঠানের আয়োজন করেন। সেই অনুষ্ঠানে ত্রিভুবনের প্রভাবশালী সকলেই নিমন্ত্রিত হলেও যথাযথভাবে ত্রিভুবনেশ্বর রইলেন অনিমন্ত্রিত। বাবার আয়োজিত অনুষ্ঠানে স্বামীর বারণ উপেক্ষা করে সতীদেবী আসেন মায়ের কথা ভেবে। কিন্তু ভরা অনুষ্ঠানে দক্ষরাজ যখন মহাদেবের নিন্দা করতে ব্যস্ত, তখন সতীদেবী স্বামীর অপমান সহ্য করতে না পেরে ওই যজ্ঞের আগুনে ঝাঁপ দিয়ে প্রাণত্যাগ করেছিলেন। এমন দুঃসংবাদে মহাদেব রাগে দুঃখে ক্ষোভে উন্মাদ হয়ে যান। অনুষ্ঠানের স্থানে এসে দক্ষরাজের মুণ্ডচ্ছেদ করেন এবং সতীর দেহ কাঁধে করে তাণ্ডব করতে থাকেন। ধরাধাম যখন অতলে তলিয়ে যাওয়ার উপক্রম, তখন বিষ্ণুদেব ত্রিভুবনকে বাঁচাতেই সুদর্শন চক্র দিয়ে সতীদেবীর দেহ 51টি খণ্ডে ভাগ করেন। সতীদেবীর দেহের খণ্ডিত অংশগুলো পৃথিবীতে 51টি স্থানে পড়ে। প্রতিটি স্থানে একটি করে সতীপীঠ গড়ে উঠেছে। আর প্রতিটি স্থানেই সতীদেবীকে রক্ষা করার জন্য মহাদেব ভৈরব রূপে অধিষ্ঠান করছেন। এখানে মায়ের নাভিদেশ পড়েছিল। সতী মায়ের 51 সতীপীঠের স্থান নিয়ে মতভেদ থাকলেও তবে প্রতিটি পীঠশাস্ত্রে বিরজা সতীপীঠের নাম পাওয়া যায়। এটি একাদশতম সতীপীঠ। আপনাদের সাথে পৌরাণিক বিষয় আলোচনা করতে করতে ভোগঘরে যাবার আমার লাইন চলে এসেছে, তাই ভোগঘরে ঢুকে পড়লাম। বেশ বড় জায়গা এখানে, একসাথে অনেকে বসে প্রসাদ গ্রহণ করতে পারে। কিছুক্ষণের মধ্যে প্রসাদ বিতরণ শুরু হলো। আজ প্রসাদে ছিল ভাত, ডাল, দু রকমের তরকারি, চাটনি, সাথে পায়েস।
পরম তৃপ্তিতে প্রসাদ গ্রহণের পর মন্দির চত্বরে চলে এলাম। এই মন্দিরে বিভিন্ন ধরনের উৎসব পালিত হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হল মহালয়ের আগের কৃষ্ণপক্ষের অষ্টমীর রাতে শুরু হয় দুর্গা উৎসব, যা শেষ হয় আশ্বিনের শুক্লাপক্ষের নবমীতে। এছাড়াও 16 দিন ধরে চলে ষোড়দশা দিনান্তিকা পুজো, বিরজা মায়ের রথযাত্রা, যা সিংহধ্বজ নামে পরিচিত, নবরাত্রিতে অপরাজিত পুজো ইত্যাদি পুজো হয় এখানে। মন্দির চত্বরেই কমিটির গেস্ট হাউস আছে থাকার জন্য। গেস্ট হাউসের কাছে এসে কাউকে দেখতে পেলাম না, তাই বেরিয়ে চললাম, কারণ আমাকে আবার অনেকটা পথ পেরিয়ে তারপর বারমুন্ডা বাসস্ট্যান্ড থেকে আবার বাস ধরে তারপর ভুবনেশ্বরের হোটেলে ফিরতে হবে। তাই মন্দির চত্বর থেকে বেরিয়ে পড়লাম বিরজা বাসস্ট্যান্ডের উদ্দেশ্যে। তবে যেতে যেতে একটা অনুরোধ আপনাদের সকলের কাছে, ভিডিওটি ভালো লাগলে একটা কমেন্ট, শেয়ার, লাইক করে উৎসাহ দান করতে পারেন। নতুন বন্ধু হলে ইচ্ছা হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে বন্ধুরা, আজকের মতন বিদায়। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই আগামী পর্বে আমাদের সাথে দেখা হওয়ার অপেক্ষায় থাকুন। ধন্যবাদ।